আজ আমরা বানাবো একদম ঘরোয়া আর সহজ একটা রেসিপি, ঝিঙে বাটা। কম উপকরণে স্বাদে ভরপুর, গরম ভাতে খুবই ভালো একটা সঙ্গী। চলুন দেখি কী কী লাগবে। প্রথমে কড়াই একটু কালো জিরে গরম করে নেব। শুকনো কড়াইয়ে কোনো তেল দিতে হবে না, কড়াই গরম করে একটুখানি নেড়ে নিলে হবে। এরপর আমরা ঝিঙেগুলি নিয়ে ঝিঙের যে শিরগুলি আছে সেগুলো কেটে নিতে হবে। খোসা ছাড়াতে হবে না, শুধু যে ওপরে শিরটা থাকে সেই শিরটা শুধু ছাড়িয়ে নিতে হবে এরমভাবে। দেখতে পাচ্ছ, এরম করে প্রত্যেক কটা ঝিঙের শিরগুলি কেটে নিতে হবে। আমি এখানে মোটামুটি 4টে ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলি নিয়ে প্রত্যেকটারই এরকমভাবে শির ছাড়িয়ে নিয়েছি। হয়ে গেলে তারপর আমি ঝিঙেগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটুখানি বড় বড় পিস করে গোট গোট করে কেটে নেব। মোটামুটি একটা ঝিঙেকে দুভাগ করে তারপরে সেই পিসগুলোকে তোমরা দেখতে পাচ্ছ এভাবে করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে আগে থেকে আমি কয়েক 8-10 কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলোকে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার যে ঝিঙেগুলো কাটা ছিল সেই কাটা ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। হয়ে গেলে এরপর আমি উপর দিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে মোটামুটি 1 থেকে 150 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, খোসা ছাড়ানো। তারপর দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম 6-7টা মতো কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিতে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ঝিঙের জলটা একদম শুকিয়ে গেছে। হয়ে গেলে এবার কালো জিরেটা যেটা আগের থেকে শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম ওটা একটু গুঁড়ো করে নিতে হবে। হয়ে গেলে এবার ওর মধ্যে আমি এই যে ভাজা ঝিঙে আর চিংড়ি মাছ যেটা ছিল সেটা আমি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেলে আবার একটু কড়াইয়ে তেল দিয়ে ওর মধ্যে 4টে শুকনো লঙ্কা একটু গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে মিশিয়ে দেবো যে বাটাটা ছিল, ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে যে বাটাটা ছিল সেই বাটাটা মিশিয়ে নিয়ে আঁচটা মিডিয়াম আঁচে করে ভালো করে একটু নুন একটু মিষ্টি দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে যে জলটা থাকবে সেই জলটা পুরো শুকিয়ে যাবে, আর এরকমও থাকবে না, পুরো জল শুকিয়ে কড়াইয়ের থেকে উঠে আসবে। দেখতে পেয়েছো পুরো জল টেনে নিয়েছে। ব্যাস হয়ে গেল আমাদের ঝিঙে বাটা আজকে রেডি। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তোমরা দুপুরবেলা অবশ্যই এটা ভাতের সাথে ট্রাই করতে পারো আর ট্রাই করে অবশ্যই জানাবে কেমন লাগলো। And please like and share করতে ভুলবে না। Thank you. আবার দেখা হবে। টাটা।